নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো এই ভিডিওর আগের পর্ব আপনারা তো দেখেছেন এখানে কি অবস্থা হতে যাচ্ছে, আমি দেখিয়েছি। মানে যে কোনোভাবেই হোক পুজো এইবার হবেই, অনেক বাধা বিপত্তি এসছে। মাঝখানে আপনারা দেখেছেন যে ক্রেন দিয়ে ঠাকুরের মূর্তিকে নামানো হচ্ছে, এই 7-8 দিন আগেরই ঘটনা। তো ব্যাপারটা হচ্ছে এই মানে ঠাকুরের প্রতিমাতে একটা রিফরমেশনের ব্যাপার ছিল, যেটা প্রশাসন বলছিল এটা মানে শুধরানো দরকার, মানে সামনে যারা দর্শকরা থাকবে তাদের পক্ষে এটা ক্ষতিকর, তো সেই জন্য নামানো হয়েছিল। যাই হোক, পুজো কিন্তু এবার হচ্ছে একদম জমজমাটভাবে, চারিদিকে লোক প্রচুর হয়ে গেছে। আর আপনারা এদিকে দেখতে পারবেন, এদিকে হচ্ছে যে নাগরদোলনা দোলনার যে ব্যাপারগুলো, মানে দূর দূর থেকে যারা দোকানদাররা এসছে তারা সবাই অলরেডি চলে এসছে। আর এরকম শোনা গেছে যে তৃতীয়ার মধ্যে নাকি ঠাকুরটাকে মোটামুটি ওঠানো হবে, একটা কমপ্লিটের একটা ব্যাপার আসবে। তো যাই হোক, আজকে সেই বড় মঞ্চে চলে এসেছি, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে মানে শিল্পকলা তুলে ধরবে এরকম একটা ভিলেজ হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছে, সেই ভিলেজে, কামালপুরের ভিলেজ। আর এটা তো আপনারা সবাই জানেন যে বড় দুর্গা প্রতিষ্ঠা হচ্ছে। তো যাই হোক, চলুন ঘুরিয়ে ঘুরিয়ে দেখি কত দূর কী হলো, কী সব হচ্ছে। আচ্ছা, এখানে রিল তৈরি করছেন এক বৌদি, বৌদি না, আমার মনে হচ্ছে কাকিমা হয়, আমার বয়সের সাথে যদি ম্যাচ করা হয় তা কাকিমা হবে। এই দেখুন, মানে দুর্গা ঠাকুরের সামনে। তো এই সোশ্যাল মিডিয়া হয়ে মানুষের কত কী করতে হচ্ছে। যাই হোক, দেখুন এই ঠাকুরটা কিন্তু অলরেডি মানে অনেকটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে গণেশ ঠাকুর, কি সুন্দর লাগছে। আগের দিন আমি দেখিয়েছিলাম গণেশ ঠাকুরটা শোয়ানো আছে, তখন পেন্টিং করা ছিল না, কিন্তু এখন পেন্টিং করা হয়ে গেছে গণেশ ঠাকুরের উপরে। আর দেখুন এই যে অভ্র দেওয়া, এত সুন্দর লাগছে ঠাকুরটাকে। ওহো, আগের দিন আমি ফোন করেছিলাম একটা দাদাকে, এই যে সেই দাদা পেয়ে গেছি, অপূর্বদা। অপূর্বদা তো, এই যে আমি দাদাকে ফোন করেছিলাম, রাত্রে ফোন করেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ
দাদা ভালো আছো?
হ্যাঁ, সুখে সুখে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বসবো? তা এই যে হচ্ছে অপূর্বদা, দাদা হচ্ছে পুরো এই আর্টের মাস্টার মাইন্ড, ঠিক বলেছি তো?
হ্যাঁ, হয়তো ঠিক বলেছেন।
তো দাদাকে আপনারা সবাই চিনবেন। যাই হোক, আমরা সবাই খুব খুশি, সবাই আনন্দিত যে এইবার পুজো হচ্ছেই এবং সেটা প্রশাসনের সহযোগিতায়, তাই তো?
হুম হুম হুম।
একদম সঠিক করে হচ্ছে। তবে কত কি হাইট টাইট হবে এখনও সেটা নাকি রিভিল করা হয়নি না?
না, ওটা এখনো এখনো না, এখনো বলা যায়।
আচ্ছা, এখনও রিভিল করা হয়নি। যাই হোক, আপনারা এখানে মোটামুটি আসতে থাকেন, জানতে পারবেন। আর কবে মোটামুটি দাদা আমরা ঠাকুরটাকে খাড়া হতে দেখব?
আহ,
তৃতীয়া চতুর্থী,
তৃতীয়া বা চতুর্থীতে, মানে পঞ্চমীর দিন আমরা পুরো।
পঞ্চমীর দিন হবেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পঞ্চমীর দিন হবেই। আমি এটা কোথায় যেন শুনেছি তৃতীয়ার সময় দেখা যেতে পারে।
হ্যাঁ, আমরা চেষ্টায় আছি তাও, মানে তৃতীয়ায় আজ তো মহালয়া,
তৃতীয়া আজকে মহালয়া, আজকে মহালয়া, হ্যাঁ
মাঝে দুদিন দেখি, যদি তৃতীয়ার দিন তুলতে পারি তো ভালো।
আজকে, হ্যাঁ মাঝে আর দুই দিন। মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, পেন্টিং করা রেডি, জাস্ট ঠাকুরটাকে খাড়া করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, দেরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মাঝখানে আমরা সবাই একটা শর্ট ভিডিও এবং অন্যান্য ভিডিও দেখে একটু ভয় পেয়ে গেছিলাম যে উপর থেকে ক্রেন দিয়ে নামাচ্ছে, সেটা কিন্তু কিছুই না, পুজো একদম হচ্ছে, নিঃসন্দেহে পুজো হচ্ছে। সেটা হচ্ছে কোথায় যেন একটা রিফর্মের কি একটা ব্যাপার ছিল, কোথায় একটা ত্রুটি ছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের হাতগুলো দেখা যাচ্ছে যে পরবর্তীতে সেট করতে সমস্যা হতো, যার জন্য আমরা নিচে নামিয়ে টোটাল 10টা হাত আবার সেট করে একবারে উপরে তুলছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো
আবার দেখা যাচ্ছে যে অস্ত্রগুলো বাকি রয়েছে, সেগুলো ওখানে গিয়ে উপরে গিয়ে সেট করতেও সমস্যা হতো, যার জন্য একবারে টোটাল সেট করে উপরে তোলা হবে, যার জন্য নামানো হয়েছে।
যার জন্য নামানো হয়েছে। ওকে ওকে, তো এটা আপনারা দেখে কেউ ঘাবড়াবেন না, পুজো হচ্ছেই, খুব আমরা আনন্দ করব। আর আমাদের এরকম মানে গ্রামের মধ্যে এরকম শিল্পকলা সুলভ একটা গ্রাম হয়ে উঠছে বড় দুর্গার মাধ্যমে। এখানে শুধু বড় দুর্গা না, এরপরে বড় জগদ্ধাত্রী ঠাকুর, বড় কালী ঠাকুর সব কিছুই এখানে তৈরি করা হবে এবং বিভিন্ন জায়গা সেই ঠাকুরগুলো মানে সাপ্লাই করা হবে।
হুম হুম আমাদের যেমন চন্দননগরের জগদ্ধাত্রী, বিশ্বের সবথেকে বড় চন্দননগরের জগদ্ধাত্রী তো প্রায় রেডি, এখানেই হচ্ছে।
আচ্ছা, এখানেই হচ্ছে। আচ্ছা দেখুন, জগদ্ধাত্রী ঠাকুর প্রায় রেডি হয়ে গেছে।
তারপরে কালী রয়েছে, আসানসোলে কালী রয়েছে।
আসানসোলে যে কালী ঠাকুরটা আছে সেটাও পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কালী, তাই তো?
হ্যাঁ, বড় কালী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এইটা শুধু বড় দুর্গা না, বড় দুর্গা, বড় কালী, বড় জগদ্ধাত্রী, বড় ঠাকুরের গ্রাম এইটা
হ্যাঁ হ্যাঁ, বড় দুর্গা আর্ট ভিলেজ।
বড় দুর্গা আর্ট ভিলেজ। হ্যাঁ, নাম হয়েছে এইভাবে, বড় দুর্গা আর্ট ভিলেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই বড় দুর্গা আর্ট ভিলেজের মাধ্যমে, আরে ওইটা শুরু করলো এখনই, সেটা হচ্ছে যে আমরা পশ্চিমবঙ্গে জানি যে কুমারটুলি, যেটা হচ্ছে মাটির শিল্পের জন্য বিখ্যাত, তবে সেই নামটা কিন্তু বেশি দিন আর থাকছে না কলকাতায়, গ্রামে চলে আসছে। এতে আমি খুব খুশি পার্সোনালি। আমি গ্রামের মানুষ, গ্রামে এরকম শিল্প সুলভ একটা সুন্দর কাজ হচ্ছে, আমি ভীষণ খুশি। যাই হোক দাদা, তোমাদের সবার এই যে প্রচেষ্টা এবং আমরাও ইউটিউবের মাধ্যমে সবার কাছে তুলে ধরছি, তার জন্য ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে।
ধন্যবাদ তোমাদের, এই যে আমাদের শিল্পীদের সামনে আনার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা আসলে অনেকেই মানে তোমাদের মধ্যেই আমরা ছড়িয়েছি, এটা তোমাদের অনেকটাই স্বীকৃতি দেয়।
তবে ঠিক ইউটিউবে যে পরিমাণে ভিউ হয়েছে আগের বছরও, এই বছরও হচ্ছে, তো সত্যি সেটা খুব ভালো ব্যাপার একটা, কারণ গ্রামের জিনিস তুলে ধরার জন্য সেইভাবে সংবাদ মাধ্যম আসে না প্রথমত, এই ছোট ইউটিউবারদের মাধ্যমেই পরে সংবাদ মাধ্যম আসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আসে না। হুম
তো এখানে দেখুন রং করার কাজ চলছে, ওই যে ওইদিকে মোটরটা চালানো হয়েছে, আর এদিকে
হুম, এই যে আমাদের আর শিল্পী নীতিশ আর দাদা, এই যে,
আচ্ছা এই যে একজন শিল্পী দেখুন, এটা ইনি পেইন্টার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এও সবাই শিল্পী, মানে সব ধরনের কাজ।
না সব শিল্পী, সব ধরনের কাজই করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ঠাকুর রং করবে, চলুন একটু দেখি ঠাকুরটাকে রং করবেন সেটা একটু দেখি।
হ্যাঁ ঠিক আছে, এই যে দাদা রয়েছে আমাদের।
আচ্ছা, ও মায়ের প্রতিমাটাকে একটু ফ্রেশ করা হবে। আচ্ছা এই দেখুন কালো কালো একটু করে দেওয়া হচ্ছে সাইড দিয়ে। এইটা কিন্তু ভীষণ একটা ব্যাপার যে কালারটা কিন্তু একবারই করতে হবে, দুইবার করা যাবে না। এটা একটা দারুণ ব্যাপার, দুইবার ভুল করা যাবে না, একবারই করতে হবে ফিনিশিং, না?
হ্যাঁ দেখাচ্ছি যে ইয়ে তাহলে কি
এইগুলো কিন্তু কি একটা বলতে যাচ্ছিলে?
না হাত দিও না,
একটু কেটে দিয়ে আসি আগে।
হ্যাঁ, নোংরা হয়ে যাবে।
ইয়ে হাতটা হাতটা চলো ইয়ে করি।
দেরি করো, হাঁসটা সারবো, তারপর হাঁসটা পাবা, এর আগে পাবা না।
হ্যাঁ ইয়ে যেটা
অত।
হুম হুম
বলছিলাম, দেখা যাচ্ছে যে বড় একটা প্রজেক্ট, মাকে নিয়ে অনেকের উন্মাদনা রয়েছে। আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আর কি একটা জায়গায় আসতে যাচ্ছিলাম যে আগে একবার কালার করা হয়েছে, সে কালারটা অফ করে দেওয়া হয়েছে, যে সেটা বেশি ভালো লাগেনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নীল নীল লাগছিল যেটা, আর তার আগে কালার একটা করা হয়েছিল।
তারপর হ্যাঁ, না তার আগেও একটা কালার করা হয়েছে, অনেক পরীক্ষা নিরীক্ষার পরে এইটা ফাইনাল করা হচ্ছে।
আচ্ছা, ফাইনাল করা হয়েছে। আচ্ছা, তো মাকে একটু ভালো করে দেখিয়ে দিই আপনাদের। এখন এই কালারটা হচ্ছে ফাইনাল কালার পুরো। এর আগে আরও দুটো তিনটে নাকি কালার করা হয়েছে, সেটা অত ফোটেনি। এই যে আমাদের আর্টের যে মাস্টার মাইন্ড রয়েছে, এই দাদা বললেন, দাদাই সব কিছু মেইন। এখানে দুই তিনজন আছে, তারাই কিন্তু হেড পুরো। আমরা সুজয়দা আছে, তারপরে এই অপূর্বদা আছে, আর এক কি আছে, ও এই যে নীতিশ দা।
নীতিশ দা, এই যে দীপঙ্কর দা, তারপরে প্রশান্ত আছে, বাপি আছে।
আচ্ছা আচ্ছা, আছে প্রচুর দাদা, কিন্তু দুই তিনজন আছে পুরো এই ব্যাপারটার পুরো কার্য মানে পরিচালনা করছে।
হ্যাঁ,
দাদা ঠিক আছে, হ্যাঁ চলুন আরও দেখি কত দূর কী হলো সেটা আপনাদের জানাই।
হুম হুম হুম, ধন্যবাদ।
আগের দিন আমি আপনাদের দেখিয়েছিলাম এই যে এর ভেতরে মানে এই ঠাকুরগুলো যেখানে তৈরি হচ্ছে একটা ঘরের মধ্যে এবং চারিপাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল। চলুন সেইখানে গিয়ে দেখি সেইখানে কোনো কিছু এখন চলছে কিনা বা কোনো কিছু হচ্ছে কিনা। এই দেখুন, এই রাস্তা দিয়ে যেতে হবে। ও এর মধ্যে দেখুন, এর মধ্যেও কাজ হচ্ছে। ও এটা ফিনিশিং করা হচ্ছে। দাদা এটা ঠাকুরের, সরস্বতী ঠাকুরের নাকি এটা? হাঁস নাকি এটা? হাঁসই মনে হচ্ছে। দেখুন এটা শুকিয়ে যাবে, উঠিয়ে শুধু লাগাতে হবে, এই ব্যাপার। এইটা হচ্ছে এরকম জিনিস হবে, পরে গিয়ে এর উপরে রং স্প্রে করা হবে।
দেখো ঠিক আছে।
এই যে দেখুন সরস্বতী ঠাকুরের হাঁস, হাঁসের যে ছাঁচ সেইটা কিন্তু এটা। আর আপনাদের এইদিকে নিয়ে যাচ্ছি, চলুন দেখি এখানে। এই দেখুন, আগের দিন আমি এইখানে এসেই আপনাদের দেখিয়েছিলাম এখানে কি কি হচ্ছে। মোটামুটি অনেক ঠাকুর টাকুর ছিল এখানে, এখানেই ওই গণেশ ঠাকুরটা শোয়ানো ছিল, তারপরে এখানে লক্ষ্মী ঠাকুর ছিল। তো আজকে তো সেই ঠাকুরগুলো এখন কিছু কিছু তার মানে ইয়ে আছে, ঠাকুরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে। এটা একটা মনে হচ্ছে হাত, এটা ওইদিকে কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আর বেশিরভাগগুলো কিন্তু ঠাকুর ওখানে লাগানো হয়ে গেছে, মানে মায়ের ওই যে ফ্রেমের পাশাপাশি লাগানো হয়ে গেছে আশেপাশে। চলুন ওইদিকে। আচ্ছা এইটা দেখুন একটু বাকি আছে, এখান থেকে হাত বানানো হবে। প্রথমে হচ্ছে এই মাটির ফ্রেমটা রেডি করা হবে, মাটির স্ট্রাকচারটা, ওর উপরে হচ্ছে ওই প্লাস্টিকের যে ফ্রেমটা আপনাদের আমি একটু আগে দেখালাম ওইটা লাগানো হবে। তারপরে কালার করা হবে সাদা কালার, সেটাকে শুকিয়ে গেলে তারপরে হচ্ছে পেইন্ট করা হবে আসল যে কালারটা সেটা। প্রথমটা কি সাদা কালার না, ওটা হচ্ছে গালা টাইপের কোনো কিছু, প্রাইমার টাইপের এরকম।
আর অসুরের কি অবস্থা সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। সবথেকে মজার বিষয় জানেন কোনটা, যে আগের বছর পুজো হতে দেয়নি কিন্তু এই প্রশাসন, মানে প্রশাসন, সরকার, তৃণমূল যাই হোক, এবার 26-এ তো খেলা হবে, ওই জন্যই খেলা শুরু হওয়ার আগেই এখান থেকে মোটামুটি তারা একটা বাজিমাত করার চেষ্টা করছে। যাই হোক, এই দেখুন, এই যে হচ্ছে অসুরের মুখ কমপ্লিট হয়ে গেছে, শুধু লাগাবে। দেখুন অসুরের মুখটা লাগানো হবে, এই যে অসুরের এই যে বডি, এই যে এই বডির উপরেই লাগানো হবে। আর ওই দিকে রয়েছে হচ্ছে কার্তিক ঠাকুর। কিছু কিছু এখনও অঙ্গ প্রত্যঙ্গ এখনও বাকি, কার্তিক ঠাকুরের হাত যেমন বাকি। আচ্ছা, এইগুলো দেখে শুনে, এইগুলো হচ্ছে কিন্তু ফ্রেম। এই দেখুন, এই যে অসুরের উপরে ওই মুখটা বসানো হবে। আর মা দুর্গার এই উপরের ফ্রেমটা, ওই যে ওর উপরে এই যে যে শাড়ি মতন, এর উপরের ফ্রেমটা কিন্তু এইটা, এই যে দুর্গা ঠাকুরের। আর এই প্রতিটা ফ্রেমের পেছনেই কিন্তু লোহার কাঠামো, মানে পুরো স্টিলের কাঠামো রেডি করা। এই দেখুন, আপনাদের লোহার কাঠামোটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ফ্রেমের পেছনে এই যে লোহা, এই দেখুন, এই লোহাতেই শুধু খরচ হয়েছে এইবার 8 লাখ টাকা মতন। আর টোটাল খরচ তো কোটির উপরে চলে যাবে। আগের দিন আমি হিসাব বলছিলাম, 8 লাখের উপরেই শুধু লোহা, আর ঠাকুরের শুধু যে স্ট্রাকচার এবং লোহা দিয়ে এর উপরেই শুধু খরচ হয়েছে 20 লাখ টাকা হয়ে গেছে। আগের বার কিন্তু 65 লাখ টাকা দিয়ে ঠাকুরটাকে মানে একটা বড় জায়গায় মানে একটা ইয়ে করা হয়েছিল, সম্পূর্ণ করা হয়েছিল, কিন্তু সেটা পুজো না হওয়ার জন্য সেই 65 লাখ টাকা কিন্তু পুরোপুরি জলে যায়। তো এইবার আশা করি সেসব হবে না, এইবার খুব সুন্দরভাবে পুজো হবে। মানে মানুষের যে গ্রামের মানুষের ইমোশান, আমাদের মতন ইউটিউবারদের ইমোশান, তারা যারা তৈরি করছে, যারা এখানে সৃজনশীল মানে শিল্পটা ফুটিয়ে তুলছে, তাদেরও কিন্তু ইমোশান এই পুজোর প্রতি জড়িয়ে আছে, মানে দারুণভাবে জড়িয়ে আছে। সেই জন্যে এটা কিন্তু শুধুমাত্র একটা পুজো না, এটা একটা গ্রাম বাংলার একটা ইমোশান, গ্রামের মানুষের ইমোশান। তা সে আগেরবার তো ইমোশান নিয়ে বেশ অন্যায় করা হয়েছে, এইবার সেটা করা হচ্ছে না। যাই হোক, এই দেখুন একদম পাশের থেকে নিয়ে এসেছি আপনাদের। এই যে এটা হচ্ছে কার্তিক ঠাকুর। কার্তিক ঠাকুরের হাতগুলো একটু বাকি রয়েছে, এই হাতগুলো আমি ওইদিকে দেখলাম রেডি হচ্ছে, মোটামুটি আর 2 দিনের মধ্যে নাকি পুরোপুরি রেডি হয়ে যাবে। দাদা কি লেবু খাওয়া হচ্ছে নাকি? লেবু খাওয়া হয়ে গেছে? আচ্ছা, কয়দিনের মধ্যে রেডি হওয়া দেখতে পারবো মোটামুটি ঠাকুর?
পরশু দিন।
পরশু দিনকার মধ্যে? আচ্ছা, তো এই যারা মিস্ত্রি ভাইরা আছেন ওনারা বলছেন মানে ওইটাই ফাইনাল কথা কিন্তু।
এবার চলুন আপনাদের দেখিয়ে আনি সামনের দিকে কী কী দোকানপাটটা বসেছে, টোটাল অন্য মানুষের ফিলিংস, অন্য মানুষের অনুভূতি, আনন্দ, সেগুলো একটু দেখিয়ে আনি, চলুন দেখি। আর ইউটিউবার তো প্রচুর আসছে এখানে দেখছি, ভরি ভরি, এদিক ওদিক তাকাচ্ছি, কেউ রিল শ্যুট করতে আসছে, সামনে মায়ের সামনে নাচ করছে, কেউ ঠাকুরের ভিডিও বানাচ্ছে, সবাই এই কাজে ব্যস্ত। তো দেখুন মেলা কিন্তু এখনও শুরু হয়নি, সবে মহালয়া, তার মধ্যেই দোকানদার আশেপাশে মোটামুটি চলে এসেছে। এই দাদা চলে এসেছে এখানে আইসক্রিম নিয়ে। দাদা আপনার কি বাড়ি আশেপাশেই নাকি?
আসে শঙ্করপুর বাড়ি আমাদের।
শঙ্করপুর কত দূর এখান থেকে?
এখান থেকে 2 কিলোমিটার হবে।
তার মানে পাশেই, 2 কিলোমিটার পাশেই একদম। দাদা পুজো হচ্ছে, কেমন আনন্দ হচ্ছে?
খুব ভালো, একদম সুন্দর।
খুব ভালো না? আগের বার পুজো হয়নি, অনেক কষ্ট গেছে।
আগের বার হয় নাই, খুব কষ্ট হয়েছে, দোকান নিয়ে নিয়ে ফিরে চলে যেতে যাচ্ছে।
এইটা একটা বড় প্রশ্ন যে শুধুমাত্র যে আমরা পুজোয় আনন্দ করবো তাই না, পুজোর জন্য ডিপেন্ড করে আছে যারা দোকানদাররা, তারাও কিন্তু অনেক কষ্ট পেয়েছে আগের বার।
অনেক কষ্ট, মানে যেখানে একবার আসন নিয়ে যাওয়া, যেখানে বসতে পারলাম না, চলে যেতে হলো, খুব অসুবিধা।
মানে একবার আসো, হ্যাঁ মানে একবার আসো একবার নিয়ে যাও, এই একটা ঝামেলা।
এবার তো মোটামুটি হ্যাঁ।
এইবার ফুলফিলভাবে পুজোটা হচ্ছে, আনন্দ, ইমোশান, মানুষের রোজগার সব কিছু জড়িয়ে কিন্তু এই পুজোর উপরে।
হুম
আগের দিন আমি একটা বাচ্চার সাথে কথা বলছিলাম, ছোট্ট একটা মেয়ে, ওর কি আনন্দ, এই পাশেই বাড়ি। তা আপনারা ভাবুন এরকম ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়ে, তাদের কত আনন্দ থাকে গ্রামের পুজোর উপরে একটা, কারণ বাড়ির পাশে পুজো হলে তার আনন্দ একটা আলাদা রকম,
গ্রামের পুজো, তারপরে এত বড় ঠাকুর সারা ইসি নেই নেই, ওর জন্যেই মোটামুটি আরও খুব ভালো হবে।
পৃথিবীর মধ্যে নেই। সারা পৃথিবীর মধ্যে যে জিনিসটা নেই সেটা আমাদের বাড়ির পাশেই কিন্তু। আমার বাড়ি থেকেও 28 কিলোমিটার দূর।
কামালপুরে, কামালপুরেই হচ্ছে।
মানে উত্তর 24 পরগনার নদিয়ার কামালপুর, রানাঘাটের পাশেই।
হ্যাঁ, রানাঘাটের পাশেই, মোটামুটি 10 কিলো 15 12 কিলো 11 কিলোমিটারের ভিতরে রানাঘাটের থেকে।
উত্তর 24 পরগনার নদিয়া, রানাঘাট, কামালপুর। রানাঘাট থেকে 11 কিলোমিটার, মানে একদম পাশেই রানাঘাট থেকে।
হ্যাঁ, 11 পাশেই।
দেখি আরও উপরের দিকে ওই রেস্টুরেন্টের দোকান ফোকান তো রেডি হয়ে গেছে ওইদিকে। চলুন। তোমার বাড়ি কি কোথায়? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইদিকে।
এইখানেই। আনন্দ কেমন হচ্ছে?
ভালোই।
ভালো আনন্দ হচ্ছে?
হ্যাঁ।
কটা জামা হয়েছে?
হুম।
কটা জামা হয়েছে?
সাতখান।
7খানা। তো জামা বেচতে পারবি এবার, এত জামা হয়ে গেছে। আর আমার একটাও জামা হয়নি। দেখুন একদম লোকজনের কত সমাগম এখানে চারিদিকেই। ওই যে হচ্ছে, দেখুন এখান থেকে ভালো বুঝতে পারবেন, চারিদিকে লোকজন। আর এই যে হচ্ছে রেস্টুরেন্ট রেডি করা হচ্ছে এদিকে। আর একটু সামনে নিয়ে যাই আপনাদের, দেখি আরও ওখানে কি কি আসছে, মানে কি কি দোকানপাট বসছে। এই দেখুন ভাই, কি নাগরদোলনা হবে নাকি?
নাগরদোলনা লাইটিং কে জানে। এই মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠ জুড়েই কিন্তু পুরো মানে পুজো পার্বণ হবে। আর ঠাকুরের হচ্ছে ব্যারিকেড, ওই যে একটা বাঁশ দেওয়া আছে ওই অবধি হচ্ছে মানে দর্শক ফর্শক থাকবে। এই দূরে হচ্ছে সব দোকানপাট এই ব্যারিকেডের বাইরে। এই দেখুন এখন সবে মহালয়া, মহালয়াতেই একটা পুজো পুজো একটা সেই ব্যাপার চলে এসেছে। শুধু মাইক বাজলেই হয়, মাইকটা বাজলেই পুজো শুরু, হ্যাঁ সেরকমই মনে হচ্ছে। সব কিছু একদম দোকানপাট বসে গেছে, সবাই মহালয়া। তো দেখতে পাচ্ছেন কত মানুষের আনন্দ, ইমোশন এবং তাদের কর্মের যে ব্যাপারটা সেটা সুন্দরভাবে জড়িয়ে এই পুজোর সাথে। দাদু কেমন লাগছে পুজো হচ্ছে?
ভালোই লাগতেছে আমাকে,
ভালো লাগছে?
খুব ভালো লাগতেছে।
কোনটা বাড়ি আপনার?
আমার বাড়ি ওই বাগানের মধ্যে তো আছে।
ও আচ্ছা, আগের বার হলো না, এইবার হচ্ছে, অনেক আনন্দ না?
নাকি আগের বার কত দৃশ্য হলো আমাদের এনে, এবারও তো দৃশ্য তো কম বাদি ছিল না।
কিন্তু লাস্ট অব্দি হলো,
লাস্টে এখন ওই দুর্গার ওইটুক না উঠলে আর বলা যাচ্ছে না কিছু।
মানে এখনো দাদু সন্দেহের মধ্যে আছে যে দুর্গার উপরের পজিশনটা না উঠলে এখনো বলা যাচ্ছে না, কিন্তু এবার পুজো হচ্ছেই একদম, হচ্ছেই একদম। আচ্ছা, যেটা আমি প্রথমে বুঝতে পারিনি, এই যে লোহার প্রচুর ফ্রেম রয়েছে, এইটা দিয়ে হবে হচ্ছে ওই মরণকূপের যে খেলা হয়, মোটর সাইকেল ফাইকেল ঘোরে, ওইগুলো। প্রচুর লোহার ব্যাপার স্যাপার এখানে। চলুন এবার এই মাঠ দিয়ে আপনাদের সামনের দিকে নিয়ে যাই।
তো বোঝা যাচ্ছে যে হাতে কিছু আছে, বোঝা যাচ্ছে।
চলুন দেখেই দেখুন, এর মধ্যে দিয়ে গাড়ি টাড়ি গেছে ভেতরে ওই যে মালগুলো রাখতে, এই জন্য এই দুদিন বৃষ্টি হয়েছিল তো, ওই বৃষ্টির জন্য কিন্তু এরকম বসে গেছে। ঠাকুর ঠাকুর করে আর কদিন বৃষ্টি না হলে হলো মানুষ খুব সুন্দর করে ঘুরতে পারবে। এবং এই বড় দুর্গার যে আকর্ষণ, অনেক দূর দূর থেকে মানুষ এখানে দেখতে আসবে, অবশ্যই দেখতে আসবে, কারণ এই আকর্ষণটা একটা আলাদা, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দুর্গা হবে, সেটা দেখতে বহু দূর থেকে মানুষ আসবে। সেই জন্যে ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে যেন বৃষ্টি না হয় অন্তত, যে ভাইটাল যে দিনগুলো, যেমন অষ্টমী নবমী, সপ্তমী অষ্টমী নবমী, এই তিনটে দিন অন্তত। এই দেখুন, এই যে হচ্ছে ব্যারিকেড, আমি এর কথা বলছিলাম, এই ব্যারিকেডের বাইরে সব দোকানপাট যা থাকবে, আর এর মধ্যেও নিশ্চয়ই আরও ব্যারিকেড করা হবে মানুষ ভেতরে ঢোকার জন্য। ভেতরে এক কাকিমা এখনও রিল বানিয়ে যাচ্ছে, চলুন দেখাচ্ছি আপনাদের, চলুন। তবে রিল করার জন্যে যে একটা অ্যাক্টিংয়ের যে সাহসিকতা, সেইটা কিন্তু ভরপুর থাকতে হয়। অভিনয় করার সবার মধ্যে একটা দারুণ সাহসিকতা আছে কিন্তু। এই দেখুন, এই যে সামনে একটা কাকি, এই যে এই কাকিমা রিল করছে হলুদ শাড়ি পরে।
দেখুন মায়ের মূর্তির সামনেই সবার ফটো টটো তোলা হচ্ছে। এতটা আবেগ এবং ইমোশন জড়িয়ে রয়েছে এই পুজোর প্রতি যে সবাই কেমন যেন এটাকে একটা অন্যরকমভাবে ভালোবাসছে। কারণ ঠাকুরের এই মায়ের যে মুখের প্রতিমাটা, এটা তো নিচে রয়েছে, এই জন্য এখন এটা সবাই ভিডিও করছে, ছবি তুলছে, কিন্তু এটা যখন উপরে চলে যাবে তখন দৃশ্যটা অন্যরকম হয়ে যাবে। আমি দেখছি এই কাকিমার সাহস, দারুণ সাহস ওনার। এই লোকের মধ্যে নেচে নেচে উনি ইয়ে করছেন, নাচ করছেন, এটা একটা দারুণ ব্যাপার। আর একটা জিনিস, এই যে ঠাকুরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো এবং এখনও কিছু কিছু জায়গায় রং করা হয়নি, এদিক ওদিক দেখুন ছড়ানো রয়েছে। এই যে এখানে কিছু হাত রয়েছে, ওখানে কিছু বডির স্ট্রাকচার রয়েছে, মানে এদিক ওদিক ছড়ানো। মানে এত কাজ আমার দেখে মনে হচ্ছে এত কিছু বাকি, এখনও রং করা বাকি, অনেক কিছু বাকি। তো ওনারা বলছেন আর দুদিনের মধ্যে হয়ে যাবে। মানে এটা একটা শুনতেই মনে হচ্ছে অদ্ভুত লাগছে, কিন্তু যারা কাজ করে তারা তো নিশ্চয়ই জানে আর দুদিনের মধ্যেই রেডি হয়ে যাবে। তো পুজো তো হচ্ছে, তো ঠাকুরের আবেগ নিয়ে, ইমোশান নিয়ে এবং আপনাদের যা মতামত আছে এই সব কিছু কিন্তু জানাবেন, কার কি মনে হচ্ছে। পুজো নিয়ে সবাই খুব আনন্দিত আছে, গ্রামের লোকজন, আশেপাশের লোকজন, যারা ভিউয়ার্স আছে আশেপাশের সব গ্রামের মানুষজন, তারা কিন্তু সবাই খুব আনন্দিত। মানে তাদের কমেন্ট পড়লে আমি তো বুঝতে পারি সবাই মনের থেকে একদম ব্যাকুলভাবে চায় যে ঠাকুরের পুজোটা এবার হোক। আগের বার হয়নি, ভেঙে গেছে, এইবার হবে। মানে মানুষ এইবার ডবল আসবে। আগের বার যদি মানে মানুষ হতো 1 লাখ, এইবার আসবে 5 লাখ, এরকম একটা ব্যাপার, ডবলেরও বেশি হবে মানুষ। যাই হোক, অনেক মানুষের আবেগ জড়িয়ে আছে, অনেক কিছু জড়িয়ে আছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো, কি মনে হলো এখনকার পরিবেশ দেখে, মহালয়ের দিনের পরিবেশ দেখে, তো অবশ্যই জানাবেন। আর এই মেলাকে কেন্দ্র করে মেলাতে পুজোতে যে যে বিনোদনের ব্যবস্থা করা হয়, নাগরদোলনা হোক, মরণকূপ হোক, আরও যা যা থাকে সেগুলো কিন্তু সব কিছুই থাকছে এই মেলাতে। এই দেখুন, এই দিকে হচ্ছে সেই বড় নাগরদোলনার মানে স্ট্রাকচারটা খাড়া করা হচ্ছে, ওটা হচ্ছে সেই মানে এইভাবে ঘোরে যেটা, আর এদিকে ছোট নাগরদোলনা আর বড় নাগরদোলনাও আসবে। সব কিছু মোটামুটি রেডি কিন্তু হয়েই গেছে, মোটামুটি স্ট্রাকচার সাজানো হয়ে গেছে। এই যে দেখুন এদিক ওদিক সব কিছু ফেলানো রয়েছে, এইগুলো দিয়ে কিন্তু মোটামুটি রেডি হয়ে যাবে, পঞ্চমীর মধ্যেই রেডি হয়ে যাবে। আর এখানে যারা হচ্ছে নাগরদোলনার কাজ টাজ করছে তারা কিন্তু ভেতরে ওই যে বসে রয়েছে, শুয়ে রয়েছে ওই যে তাঁবুর নিচে, ওই দাদাদেরই কিন্তু এইসব প্রজেক্টগুলো, এই কাজগুলো। তো যাই হোক, মোটামুটি কিন্তু পুজোটা খুব সুন্দরভাবে জমজমাটভাবেই হবে এবার। আপনারা সবাই আসুন, এসে নিজের চোখে দেখুন কত মানুষের ভিড় লেগে আছে, কত মানুষের আনন্দ, সেটা দেখে আপনার দারুণ লাগবে। এই দেখুন, দূর থেকে দেখছি ঠাকুরের ওই স্ট্রাকচারটা উঠিয়ে দিলেই কিন্তু একটা কমপ্লিট কমপ্লিট ভাব লাগবে।
তো এক দাদার দোকানে আপনাদের নিয়ে গেছিলাম, আইসক্রিমের দোকান দিয়েছে দাদা, তো তার সাথে একটু কথা বলছিলাম। এবার গিয়ে আইসক্রিম কিনবো। বাবা, তো বহুত কিছু দাদা, দাও দুটো দাও।
শুধু বহুত কিছু নাকি আইটেম তো এখনো খুলিয়ে বের করতে পারলাম না।
এইগুলো কী গো?
কোন এটা চকলেট, এটা বাটার,
হ্যাঁ কর্নেটো, কিন্তু মানে আচ্ছা আচ্ছা, কী কোম্পানি সব?
Top and city.
Hmm hmm, top and city. Amul রাখছো না কেন? আমুলে এনাদের লাভ কম দেয়, আসল কথা ওই জন্যে।
আমুল আনলি পরে 8-10 হাজার টাকা ভাড়া আছে।
ভাড়া, আরে লাভ কম তো। এ কি লোকাল নাকি দা?
না না, দোকানটা খাইয়ে দেখো, মাল খুব ভালো মাল। সারা ধরো মাল 5 বছর ধরে বেশ বিক্রি করতেছে, কোনো রিপোর্ট খারাপ নাই।
হ্যাঁ,
হ্যাঁ, কি দেবো বলো দাদা, বলো।
তো দুটো কর্নেটো নিলাম, এগুলোকে কর্নেটো বলে তো না? হ্যাঁ, তো ভিডিও সম্পর্কে সব কিছু আপনাদের জানালাম, যা যা চলছে, যা যা ঘটছে সব কিছু আপনাদের দেখালাম, জানালাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।